আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
বগুড়া ৬ আসনে ধানের শীষের প্রার্থী তারেক রহমান। ঢাকা ১৫ আসন জামায়াত আমিরের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপির শফিকুল ইসলাম। ৩০০ আসনে প্রার্থী দিতে প্রস্তুতি নিচ্ছে এনসিপি, জানিয়েছেন সার্জিস। ঠাকুরগাঁও ১ আসনে লড়বেন মির্জা ফখরুল। বিএনপির প্রার্থী তালিকায় নেই আলোচিত নেতাদের নাম। কুষ্টিয়ায় বিএনপির মনোনয়ন বঞ্চিত নেতার অনুসারীদের সড়ক অবরোধ করে বিক্ষোভ। সীতাকুণ্ডে এবার রেললাইন অবরোধ করে বিক্ষোভ বিএনপি নেতা আসলাম চৌধুরীর অনুসারীদের। বিএনপির মনোনয়ন বঞ্চিত তরুণদের এনসিপিতে স্বাগত জানালেন নাসির উদ্দিন পাটোয়ারী। বগুড়া ৬ আসনে ধানের শীষের প্রার্থী তারেক রহমান। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৩৭ আসনে সম্ভাব্য চূড়ান্ত প্রার্থী ঘোষণা করেছে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। সোমবার সন্ধ্যায় গুলশান কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই প্রার্থী তালিকা ঘোষণা করেন। এ সময় তিনি জানান, বগুড়া ৬ সদর আসনে ধানের শীষের প্রার্থী হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে দিনাজপুর ৩, বগুড়া ৭ ও ফেনী ১ আসন থেকে লড়বেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এছাড়া ঠাকুরগাঁও ১ আসনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঢাকা ৫ আসন থেকে লড়বেন নবিউল্লাহ নবী, ঢাকা ৮ আসনে মির্জা আব্বাস ও ঢাকা ৩ আসনে গয়েশ্বর চন্দ্র রায় প্রার্থী হচ্ছেন। জামায়াত আমিরের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপির শফিকুল ইসলাম। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ২৩৭ আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। নির্বাচনে ঢাকা ১৫ আসনে ধানের শীষ প্রতীক পেয়েছেন শফিকুল ইসলাম খান মিল্টন। সোমবার সন্ধ্যায় গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার নাম ঘোষণা করেন। এই আসনে জামায়াতের হেভিওয়েট প্রার্থী দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। মাঠ পর্যালোচনা করে সহজে জানা যায় এই আসনে ধানের শীষ ও দড়িপাল্লার হাড্ডাহাড্ডি লড়াই হবে। সে হিসেবে জামায়াত আমিরের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টন। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দীর্ঘ ১৬ বছর পর আগামী ফেব্রুয়ারি মাসে আমরা গণতান্ত্রিক নির্বাচন পেতে যাচ্ছি। সেই নির্বাচন প্রায় ২৩৭ আসনে সম্ভাব্য প্রার্থী তালিকা দেয়া হচ্ছে। আর যেসব আসনে যুগপৎ আন্দোলনের সঙ্গীদের প্রার্থী ঘোষণা করবে সেটি বিএনপি সমন্বয় করে নিবে।
300 আসনে প্রার্থী দিতে প্রস্তুতি নিচ্ছে এনসিপি, জানিয়েছেন সার্জিস। আগামী নির্বাচনে 300 আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং ডিসেম্বরের মধ্যে দেশের প্রতিটি ওয়ার্ডে আহ্বায়ক কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, আসন্ন জাতীয় নির্বাচন দেশের গণতান্ত্রিক ধারায় ফেরার একটি বড় সুযোগ। তাই মতভেদের মধ্যেও রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য গড়ে তোলা জরুরি। সোমবার সন্ধ্যায় ময়মনসিংহ নগরীর একটি হোটেলে বিভাগীয় আহ্বায়ক ও সদস্য সচিব প্রার্থীদের সঙ্গে সাক্ষাৎ শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। আগামীর বাংলাদেশের জনগণ কোনো বিদেশি আধিপত্যবাদ মেনে নেবে না উল্লেখ করে সার্জিস আলম বলেন, আওয়ামী লীগ ও তাদের দোসর জাতীয় পার্টির আগামী নির্বাচনে অংশগ্রহণের কোনো নৈতিক অধিকার নেই। নির্বাচন কমিশনের সমালোচনা করে তিনি বলেন, এনসিপিকে শাপলা প্রতীক না দিয়ে শাপলাকলি প্রতীক দেওয়া হয়েছে, যা সম্পূর্ণ স্বেচ্ছাচারিতা। তবু আমরা শাপলাকলি নিয়ে নির্বাচনে অংশ নিচ্ছি। তিনি আরও বলেন, ভবিষ্যতেও যদি এই ধরনের আচরণ চলতে থাকে তাহলে নির্বাচন কমিশনের প্রতি আস্থার সংকট আরও গভীর হবে। ইসি যদি আগের মতো দলীয় কমিশনে পরিণত হয় তবে তাদের পরিণতিও হবে পূর্বসূরিদের মতোই। ঠাকুরগাঁও ১ আসনে লড়বেন মির্জা ফখরুল। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও ১ আসন থেকে লড়বেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার বিএনপির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটি এবং সাংগঠনিক টিমের সঙ্গে বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পক্ষ থেকে 237টি আসনে প্রার্থী চূড়ান্ত করা হয়েছে বলে জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দলীয় মনোনয়ন ঘোষণার পর চট্টগ্রামের সহিংসতা ও জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে বিএনপির ৪ নেতাকে বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার ৪ নভেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রেজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। রুহুল কবির রেজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, সোমবার সন্ধ্যার পর সীতাকুণ্ডের কদম রসুল ভাটিয়ারি বাজার ও জলিল গেট এলাকায় মনোনয়নকে কেন্দ্র করে সহিংসতা, ভাঙচুর, হানাহানি ও সড়ক অবরোধ সহ নানাবিধ অবৈধ কর্মকাণ্ড সংঘটিত হয়। এ ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে সীতাকুণ্ড উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আলাউদ্দিন মনি, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বাবর, সীতাকুণ্ড পৌরসভার আহ্বায়ক মামুন এবং সোনাইছড়ি ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক মনির উদ্দিন মিন্টুকে দলের প্রাথমিক সদস্যসহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে।
বিএনপির প্রার্থী তালিকায় নেই আলোচিত নেতাদের নাম। আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচনে 237 আসনে প্রার্থী ঘোষণা করেছে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। তবে সম্ভাব্য এই তালিকায় নাম দেখা যায়নি দলের কিছু শীর্ষ নেতার। সোমবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্ভাব্য এই তালিকায় হেভিওয়েট নেতাদের মধ্যে যাদের নাম নেই তারা হলেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, আসলাম চৌধুরী, চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ও অ্যাডভোকেট জয়নুল আবেদিন, আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সুহেল, হুমায়ুন কবির, সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, সিলেটের সাবেক মেয়র আরিফুল হক, মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস, মুন্সিগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল হাই সহ অনেকের নাম নেই। এদিকে নানা কারণে দীর্ঘ বিরতির পর এবার প্রার্থী হতে যাচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, সালাউদ্দিন আহমদ, সাবেক মন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার, সাবেক মন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু, সাবেক প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, আব্দুস সালাম পিন্টু, আলী আসগর লবি, ওসমান ফারুক কাজী শাহ, মুফাজ্জল হোসেন কায়কোবাদ, ইসরাত সুলতানা ইলেন ভুট্টু সহ অনেকে। কুষ্টিয়ায় বিএনপির মনোনয়ন বঞ্চিত নেতাদের অনুসারীদের সড়ক অবরোধ করে বিক্ষোভ। কুষ্টিয়া ৩ সদর আসনে বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য সোহরার উদ্দিন দলীয় মনোনয়ন না পাওয়ায় রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছেন তার অনুসারী নেতাকর্মীরা। আজ সোমবার রাত ৯টার দিকে শহরের মোজমপুর রেলগেটে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কে অবস্থান নিয়ে এ বিক্ষোভ করেন তারা। সেখানে বিক্ষোভকারীরা সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভের পাশাপাশি প্রতিবাদ মিছিল করেন। এছাড়া সদর উপজেলার মধুপুর লক্ষ্মীপুর এলাকাতেও সোহরার উদ্দিনের সমর্থকরা সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেছেন। বিক্ষোভকারী নেতাকর্মীদের দাবি, সোহরার উদ্দিন কুষ্টিয়া ৩ আসনে তিনবারের সংসদ সদস্য। তিনি দীর্ঘদিন জেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। এর বদলে এখানে অন্য কাউকে প্রার্থী হিসেবে মেনে নেওয়া হবে না। তাই অবিলম্বে এই সিদ্ধান্ত পরিবর্তন করে সোহরার উদ্দিনকে পুনরায় মনোনয়ন দেওয়ার দাবি জানান তারা। এর আগে সোমবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কুষ্টিয়া ৩ সদর আসনে দলীয় মনোনয়ন পেয়েছেন জেলা বিএনপির সদস্য সচিব জাকির হোসেন সরকার।
সীতাকুণ্ডে এবার রেললাইন অবরোধ করে বিক্ষোভ বিএনপি নেতা আসলাম চৌধুরীর অনুসারীদের। বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরীকে মনোনয়ন না দেয়ায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধের পর এবার রেললাইন অবরোধ করেছেন তার অনুসারী নেতাকর্মীরা। এতে সীতাকুণ্ড স্টেশনে আটকা পড়ে চট্টগ্রামমুখী যাত্রীবাহী চট্টলা এক্সপ্রেস সহ দুটি ট্রেন। বিষয়টি নিশ্চিত করেছেন রেলওয়ে পুলিশের সীতাকুণ্ড ফাঁড়ির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ইনচার্জ উপপরিদর্শক আশরাফ সিদ্দিক। প্রথম আলোকে তিনি বলেন, রেললাইনে অগ্নিসংযোগ ও বিক্ষোভের খবর শুনে সীতাকুণ্ড রেল স্টেশন মাস্টার চট্টগ্রামমুখী যাত্রীবাহী চট্টলা এক্সপ্রেস ট্রেনটি স্টেশনে দাঁড় করান। রাত 10টার সময় চট্টলা এক্সপ্রেস ট্রেনটি সীতাকুণ্ড স্টেশনে দাঁড়িয়ে রাখা হয়েছিল। রেললাইন নিরাপদ হলে ট্রেনটি চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে। রেলওয়ের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ আতিকুর রহমান প্রথম আলোকে বলেন, বিক্ষুব্ধ কিছু লোকজন রাত 8:45টার দিকে ঢাকা চট্টগ্রাম রেলপথের ভাটিয়ারি স্টেশন এলাকায় রেল লাইনের উপর পুরনো কাঠের স্লিপার এনে আগুন ধরিয়ে দেয়। কাঠের স্লিপারগুলো স্টেশন এলাকায় রাখা ছিল। এ সময় তারা রেললাইনের উপর বিক্ষোভ করতে থাকেন। ওই সময় চট্টগ্রামমুখী চট্টলা এক্সপ্রেস ট্রেনটি থামিয়ে দেয়া হয়। বিএনপির মনোনয়ন বঞ্চিত তরুণদের এনসিপিতে স্বাগত জানালেন নাসিরউদ্দিন পাটোয়ারী। বিএনপির মনোনয়ন না পাওয়ায় তরুণ ও যুবকদের জাতীয় নাগরিক পার্টিতে এনসিপি যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, যারা বিএনপির মনোনয়ন পাননি তারা যদি এনসিপিতে যোগ দেন আমরা তাদের স্বাগত জানাবো। বিএনপি তরুণদের বাদ দিয়ে গডফাদারদের মনোনয়ন দিয়েছে, যা অন্তত হতাশাজনক। সোমবার 3 নভেম্বর সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, বিএনপি প্রার্থী তালিকায় গডফাদারদের আধিপত্য স্পষ্ট। তরুণ নেতৃত্বকে বঞ্চিত করা হয়েছে। আমরা ছাত্রদল ও যুবকদের নেতাদের আমাদের দলে স্বাগত জানাই।